হাই, আমি পৌলমী। আজকে তোমাদের আমাদের বন্ধুদের একটা kitty party তে নিয়ে যাই চলো। প্রথমে এসেছি বাচ্চাগুলোর জন্য কিছু স্ন্যাক্স কিনতে গাঙ্গুরামে। ওদের পছন্দ ছিল পিৎজা। আর ওদের পাগলামি দেখুন, বাবি নিজেই পারে না, আবার দিজাকে নিয়েছে কোলে, আবার উল্টেও পড়েছিল। আর আমাদের জন্য নিলাম একটু চপ, সিঙ্গারা, তারপরে চিকেন চপ, এই সমস্ত চিকেন কাটলেট। এখানে অনেক রকম ভ্যারাইটি আছে। তারপর চলে আসলাম আমার এক বান্ধবীর বাড়িতে। বাচ্চাগুলোকে বসিয়ে দিলাম ওদের প্রিয় পিৎজা নিয়ে। আর আমার আর এক বান্ধবী এনেছিল ওদের জন্য একটু ক্যাডবেরি। বাচ্চাগুলো বেশ মজা করেই পিৎজাটা খাচ্ছিল। কিন্তু একটা জিনিস দেখলাম, এই পিৎজাটাতে কেমন একটা গন্ধ ছিল। সাধারণত গাঙ্গুরামে এরকম হওয়াটার কথা নয়, মনে হয় এটা অতটা ফ্রেশ ছিল না। আর আমাদের সমস্ত বন্ধুরাও এসে গেছে। তারপরে এবার চলছে বড়দের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট। ওই ছোটোখাটো স্ন্যাক্স, চপ, কোল্ড ড্রিঙ্কস এইগুলো নিয়েই আমরা বড়রা বসে পড়েছিলাম। সাথে আমাদের জন্য ছিল একটু চিপস, কোল্ড ড্রিঙ্কসের সাথে এটা খেতে বেশ ভালোই লাগে। আর এখানে আমার এক বান্ধবী তিথি খুব সুন্দর করে আর সমৃদ্ধি দুজনে মিলে বেশ সুন্দর করে এটাকে ডেকোরেশন করছিল। তো সারা দিনটা, সন্ধ্যাটা বিশেষ করে খুব ভালো গেল। আর তারপরে দিজা আর বাবি এখানে নাচ করছিল। ওরা গান ছেড়েছিল আর ওরা খুব নাচ করছিল। তারপরে বুয়া আমাদের জন্য রান্না করেছিল চিকেন আর রাইস, তো সেটাই এখন খাওয়া চলছে সবাই মিলে। এখন বাচ্চাগুলো খাচ্ছে, এরপর ওদের খাওয়া হলে আমরা খেতে বসবো। তো চলো টাটা, আজকের মতো বাই।